আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে খুব ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি হলো স্টপ, থিঙ্ক অ্যান্ড অ্যাক্ট, যার মানে হলো একটু থামো, তারপর ভাবো এবং সঠিকভাবে কাজ করো। ধরুন আপনি একটি মহাসড়ক পার হচ্ছেন, তখনই আপনার মোবাইল ফোনটি হঠাৎ করে বেজে উঠল। তখন আপনি কি করবেন? মোবাইল ফোনে চোখ রাখবেন নাকি রাস্তা দেখে শুনে পার হবেন? এখানেই কাজ করে স্টপ, থিঙ্ক অ্যান্ড অ্যাক্টের মতো দারুণ একটি প্রক্রিয়া। এবার আসা যাক মূল কথায়। স্টপ বিষয়টি খুব ছোট কিন্তু এর গুরুত্ব অপরিসীম। ধরুন আপনি কোনোভাবে রাগান্বিত অথবা ভয় পেয়েছেন, তখন আপনি যদি খুব দ্রুতই সিদ্ধান্ত নিতে যান, তখন ওই সিদ্ধান্তে অবশ্যই অবশ্যই কোনো না কোনো ভুল থেকে যাবে। তখন আপনার উচিত একটু থেমে যাওয়া। তারপর আসে থিঙ্ক বা চিন্তা করা। তখন আপনি যে বিষয়টির উপর সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন, তখন যদি একটু চিন্তা করেন অথবা ভাবেন যে আমি কি করতে যাচ্ছি, কোন পথে যাচ্ছি, এই বিষয়টি যখন আপনি একটু চিন্তা করেন, অবশ্যই পূর্বের চাইতে একটু ব্যাট একটু ভালো সিদ্ধান্ত অবশ্যই আপনি নিতে পারবেন। যে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি অথবা দুর্ঘটনা হতে আপনি অবশ্যই নিস্তার পাবেন। সিদ্ধান্ত নিলে অবশ্যই জীবনের আমূল পরিবর্তন হয়, সেজন্যই বলা হয় স্টপ, থিঙ্ক অ্যান্ড অ্যাক্ট। এখন বিষয়টি সম্পূর্ণ আপনার উপর, আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি থামবেন, ভাববেন, তারপর সঠিক সিদ্ধান্ত নেবেন কিনা। যদি অবশ্যই এর উপর আপনি অবিচল থাকেন, অবশ্যই আপনার জীবনে আমূল পরিবর্তন আসবে। আল্লাহ হাফেজ।